সাথে থাকুন, আরো ভিডিও দেখতে থাকুন। আমাদের পেজে, আমাদের চ্যানেলে অনেক রকম কাজের ভিডিও ফুটেজ আছে, সেগুলো দেখুন, বুঝুন, জানুন, রিয়েলাইজ করুন আসলে এটা ভালো কি ভালো না। আপনি এটা সম্পর্কে ভালো করে স্টাডি করুন। What is 3D epoxy flooring, এভাবে সার্চ করলে অনলাইনে গুগলের মধ্যে অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। সবকিছু জানবেন, বুঝবেন, তারপরে নিশ্চিন্ত হয়ে এই কাজগুলো করাতে পারেন। ধন্যবাদ। প্রিয় দর্শক, সরাসরি 3D epoxy floor কিভাবে তৈরি হয় সেই ভিডিওই দেখছেন। এখন আপনিও চাইলে আপনার বাড়িতে এই ধরনের 3D ফ্লোরিংগুলো প্রতিস্থাপন করাতে পারেন। আপনার বাসায় যদি টাইলসগুলো পুরাতন হয়ে থাকে বা টাইলসের জয়েন্টগুলো নষ্ট হয়ে গেছে, দেখতে খারাপ লাগে, বা টাইলসগুলো ব্যবহার করছেন আর দেখতে ভালো লাগছে না, বা আপনার বাসায় মোজাইক করা ছিল, মোজাইকগুলো আপনার অনেকদিন পুরানো হয়ে গেছে আর দেখতে ভালো লাগছে না, তাহলে পৃথিবীর সবচাইতে আধুনিক এবং সবচাইতে মডার্ন 3D flooring টেকনোলজিগুলো আপনি ব্যবহার করতে পারেন। এগুলো সাধারণ টাইলসের উপরেই প্রতিস্থাপন করা যায়, মোজাইকের উপরেও প্রতিস্থাপন করা যায়। এই ধরনের 3D ফ্লোরিংগুলো আপনি চাইলে আজীবন ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আপনার বাসার পুরাতন ফ্লোরকে এই ধরনের মডার্ন ফ্লোরে বদলে নিতে পারেন। যারা কাজ অর্ডার করতে চাচ্ছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে এসে এই ধরনের স্যাম্পলগুলো বাস্তবে নিজের চোখে পাড়িয়ে দেখতে পারেন এবং এইটা আসলে ফিলটা কি হয়, টাইলসের মতো হয় কিনা বা এটা কিরকম হয় সেই ব্যাপারটা আপনি নিজে রিয়েলাইজ করতে পারেন। সবকিছু বোঝার পরে যদি মনে হয় না এই ধরনের 3D ফ্লোরিংগুলো আপনার বাসায় করলে ভালো হয়, তাহলেই আপনি সিদ্ধান্ত নিতে পারেন আপনার বাসায় এই ধরনের 3D ফ্লোরিংগুলো করানোর জন্য। তো সম্মানিত গ্রাহক, যিনি ভাবছেন নিজের বাসায় 3D ফ্লোরিংগুলো করাবেন, তাদের জন্যই সরাসরি কিভাবে 3D ফ্লোরিংগুলো তৈরি করা হয় সেই ভিডিওই দেখালাম। তো যিনি ভাবছেন তিনি কাজ অর্ডার করবেন, বিনা সংকোচে কোনো দ্বিধা রাখবেন না। আর আমাদের সাথে কথা বলার জন্য নির্দ্বিধায় সরাসরি আমাদের দেওয়া নাম্বারগুলোতে কল করবেন, মনে কোনো দ্বিধা সংকোচ রাখবেন না। সম্মানিত গ্রাহক, এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। সাথে থাকুন, আরো ভিডিও দেখতে থাকুন। আমাদের পেজে, আমাদের চ্যানেলে অনেক রকম কাজের ভিডিও ফুটেজ আছে, সেগুলো দেখুন, বুঝুন, জানুন, রিয়েলাইজ করুন আসলে এটা ভালো কি ভালো না। আপনি এটা সম্পর্কে ভালো করে স্টাডি করুন। What is 3D epoxy flooring, এভাবে সার্চ করলে অনলাইনে গুগলের মধ্যে অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। সবকিছু জানবেন, বুঝবেন, তারপরে নিশ্চিন্ত হয়ে এই কাজগুলো করাতে পারেন। ধন্যবাদ।